প্রোডাকশন দেশের যেগুলি সম্ভব সেগুলির সাথে তো আপনি ডলার মিলাইলে দেশটা চলতে হবে না। আমরা একটা সংসার ঠিক রাখতে অনেক ঘাবড়াই যাই, অনেক হতাশ হয়ে যাই। একটা প্রতিষ্ঠান ছোট, এইটাকে রক্ষা করতে আমরা কতটা হিমশিম খাই, কতটা ঝামেলা বোধ করি। রাষ্ট্র চালানোর জায়গায় যে ব্যক্তি রয়েছে, চিন্তা করেন কখনো ঘুমাইয়া তার অবস্থা কি? তাকে ভাবতে গেলে আপনি আমি আমাদের মাথায় ধরে না যে সে কি করে কি করে এই রাষ্ট্র ঠিক রাখে, আপনার আমাকে নিরাপদ রাখে, আমাদের সকল সেক্টরগুলি কোনো না কোনোভাবে শান্তিপূর্ণভাবে আছে তো। কিন্তু এটা ভাবা উচিত আসলে সকল মানুষের, সকল মানুষ যারা মানবিক দৃষ্টিভঙ্গি দেয় বোঝা উচিত যে আসলে সেও তো একজন মানুষ, রক্ত মাংসের মানুষ।
অবশ্যই অবশ্যই।
তো এখন সবার যদি একটাই অনুরোধ হয়, বহির্বিশ্ব ইউরোপ আমেরিকা যেগুলি আছে দেশ, এগুলি বিলাসবহুল দেশ, তাদের একটা কিছু হতে পারে তারা ব্যাপার। আমরা গরিব দেশ, এই দেশের যদি সবগুলি ওই ডলারের সাথে তুলনা করে চলে, এই দেশের মানুষ বাঁচবে? তো আপনি একজন কোম্পানির প্রতিনিধি হিসাবে আমাকে মেসেজ দিলেন, দেখেন না কিভাবে দাম বেড়ে যায়। আসলে বেড়ে যাবে, কিনবে কে? কিনবে কে? আমরা কিনবো, আমাদের পরিবার, আমাদের লোকজনে কিনবে।
যাও ফোনটা নিবা।
মানে
এখন দেখা যাচ্ছে যে র ম্যাটেরিয়াল যেগুলো বাইরে থেকে যেগুলো আসছে, অনেক তো মনে করেন দেখা যাচ্ছে অনেকে মানে কমার কমা বাড়া হচ্ছে।
জি হ্যাঁ, আসলে কোনো কিছুর চাপে পড়লে কিছুটা কিছুটা সমস্যা হবে, হইতেই পারে। তো তবে সকল শেষ সিদ্ধান্ত যে সৃষ্টিকর্তা ভালো করে জানে কোথায় কিভাবে কি কিভাবে করবে।
ডলারের দামটার কথা বলতে ওইটাই ওইটাই আমাদের তো ওইটাই ম্যান একটা তাছাড়া কোনো উপায় নেই।
যাই, তো আপনাকে যেটা বলছি ওইটাই আপনি কমপ্লিট করে ফেলেন। কত টাকা হয়েছে?
এগুলো হচ্ছে পাঁচ হাজার মতো।
মাত্র পাঁচ হাজার। ঠিক আছে, চালিয়ে যান।
হ্যাঁ, একটা দিয়ে যান।
না,
ওরা দুজন একটা দিতেছে।
কোরবানিতে মানুষ খুঁজে খুঁজে গরু কিনবে, ভালো চেহারা কিনবে, কিনবে সবাই ভালো সুন্দর, ভালো সুন্দর চেহারার গরু কিনবে। ধন্যবাদ। ভাই মারুফ, তুমি এই মুহূর্তে একটা চালা নাও, একটা আকিজের পোলা চালা নাও, ওরে নিয়ে যাও, প্রশান্ত নিয়ে যাও। ঠিক আছে, টাকা লাগবে না ভাই, ঠিক আছে, সমস্যা নেই।